বন্ধুর দেখা পাইলাম না, পান খাইয়া ঠোঁট লাল করিলাম, বন্ধুর দেখা পাইলাম না।
সারাদিন কাক দেখ দেহস? হ্যাঁ, কোন বন্ধুর কথা বলতেছ? সেই সারাদিন কাক দেহস? সকালে, দুপুরে, রাত্রে তোর এই বন্ধুতে মন ভরে না?
তুমি বন্ধুরে শুধু রাইতেই পাই, দিনের বেলা পাই না।
হ্যাঁ, আমি তো কতবার করে কইছি এই ধরনের কোনো গান গাবি না। তোর কোনো কয়টা বন্ধু লাগে?
স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মন,
হ্যাঁ, এই এ ধরনের কি ধরনের গান এগুলো? হ্যাঁ, কি ধরনের গান?
দেওরা মরলে হইব পাগল হব
কথায় আছে না, বেহায়ার পাছাতে গাছ জড়ালে কয় আমার ছায়া হয়েছে রে। তুমি হচ্ছে এরকম বেহায়া।
এসব কথা বলতে হয় না।
হ্যাঁ, আর এগুলো কি খাও? তোমার মতন এরকম একটা ইয়ং মেয়ে, এত সুন্দর একটা মেয়ে,
তুমি আমাকে সুন্দর বলেছো, আমার জীবন অর্ধেক ধন্য।
কখনো কি তারা এই পান খায়? এই পান খাবে তো বুড়ি যারা তারা।
আমি তো বুড়ি, আমার এক পোলা এক মাইয়া দুদিন পরে বিয়া দিলাম, বুড়ো হয়ে যাবো, নাতি নাতনি দেবো, আমার নানি নানি ডাকবো, দাদি দাদি ডাকবো।
হ্যাঁ, তোমার তো দেখেই মনে হয় না যে তোমার পোলা মেয়ে হয়েছে। তোমার তো দেখে মনে হয় তুমি এখনো কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো। সেই যে এরকম পানের ডিব্বা ডুব্বা নিয়ে এরকম পান বানায় এরকম খায়। হ্যাঁ,
আমার দেখা যতই বয়স কম মনে হোক, আমি এক একটা বুড়া মানুষ, এটা আমি জানি, আমার বাপ মাইয়া জানে। আর তুমি আমার কথা তো ইয়ং মিয়ং, আরে এটা তো এক হিসেবে তোমার লেগেই বালা, বুঝো নাই কে লেগে বালা?
কি লিখে বলা?
রাস্তাঘাটে গেলে মানুষ তো যাও একটু ক্রাশ টাশ খাবো, আশা দিলে মানুষ বসে যাবো।
হুম, তাই এই জন্যই তো কিছু কই না, এই জন্য তো কিছু কই না,
আর আমার দাঁতের যে কালার, বোঝো নাই ব্যাপারটা?
এই জন্য তো কিছু কই না। আহ রে, কি স্বাদ নাকি! কি পানের বোটার কি?
পানের বোটা আরেকটা কাজ আছে, এরকম একটা পানের বোটা ছিঁড়ে এই মাথাটা সুন্দর করে এরকম করে ডলা দিবা, ডলা দিয়ে একটু নরম নরম হয়ে গেল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান খোঁচাবা এখন।
মনে সিংহা বুদ্ধি।
এ তোমার শিখাইছে কে এরা? হুম, গুরু কে তোমার এটার?
আমি
তুমি নিজেই?
দেখো খেয়াল লাগলো
আর এগুলা কি?
কি
আচ্ছা, টাকা কি আসলে গাছে ধরে নাকি আসলে টাকা কষ্ট করে ইনকাম করা লাগে?
না তোমার পাশায় ধরে
টাকা কি গাছে ধরে না যে ঝাঁকি দিলেই পাওয়া যায়, নাকি কষ্ট করে ইনকাম করতে হয়?
আমার এটা কইলাম কোথায়
এত খেলনা কেন? এগুলো এগুলো এত এত কিছু কিনছো কেন?
কেন কিন্তু তোমার কোথায় কিনছে?
এগুলো কি, এগুলো টাকা লাগে না এগুলো কিনতে?
আমি কিছু পাইলো না তো আমার কাজ করবো।
হ্যাঁ, এগুলো কিনতে টাকা লাগে না? কত কিছু দেখা যায়, কত খেলনা দেখা যায়। এ তো অর্ধেক, আরো আরো বলে দুই বালতি আছে।
ওই খেলা করবার না করছি।
ওই যে ওখানে, ওই যে ওখানেও আবার খেলতেছে, ওই যে ওইটা আবার ওইখানে বসে বসে ওখানেও খেলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আবার ধমকাচ্ছে দেখা যায়। হ্যাঁ, কি হয়েছে আইনের, কি হয়েছে, কি সমস্যা? হাসতেছেন কে? হ্যাঁ, ধমকাচ্ছেন কে আপনি? হ্যাঁ, কি প্রবলেম আপনার?
আপনি আমার মা আর ভাইকে কেন দোষ এমন করতেছেন?
প্রবলেমটা কি? হ্যাঁ, আপনি আমাকে ধমক দিচ্ছেন কেন? আম্মা, আম্মা যান।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
কি সারপ্রাইজ?
আসো।
দেখি কি সারপ্রাইজ রাখছো বারান্দার মধ্যে। কিসের সারপ্রাইজ? এগুলো কি? তোমরা কি করছো?
গোলাপ গাছ এনেছি 150 টাকা দিয়ে, আর এগুলো সব 30 টাকা করে নিয়েছে। এই টমেটো গাছ, বেগুন গাছ, মরিচ গাছ।
এখানে যে কি কি গাছ আছে এটাকে আমি চোখে কম দেখি।
তো
এ প্রত্যেকটা জিনিস কেনার বা ই করার জন্য যে বিসি লাগাইছো, যে বিসি লাগাইছো, যে বিসি লাগাইছো, বিসি বনছো, বিসি বনছো, আবার টাকা দিয়ে এগুলো কিনছো কেন? টাকা কামড়ায়? হ্যাঁ, প্রত্যেকটার তো বিসি লাগাইছো তুমি, বিসি প্রত্যেকটা, এই যে বিসি বনছো, এই যে বিসি, এই যে বিসি, এগুলো, এই যে এগুলো বিসি লাগাইছো, এই যে প্রত্যেকটা যে করছো, আবার এগুলো কিনছো কেন? এই জন্যই মহিলা মানুষের হাতে টাকা দিতে হয় না, মহিলা মানুষের হাতে এই কারণে টাকা দিতে হয় না, এই দিকে মহিলা মানুষের কাছে টাকা দিতে হয় না।
ওইটা প্রয়োজনীয় জিনিস।
ওটা প্রয়োজনীয় জিনিস, ওটার বেশি তুমি বুনছো না।
আমার জন্মদিন কবে?
29শে ডিসেম্বর,
আজকে কয় তারিখ
আজকে 22 তারিখ।
মনে আছে?
হ্যাঁ আছে।
4টা বছর ধরে তো ভুলেই যাও।
ও, জন্মদিন পালন করা লাগে না।
কিন্তু কি কইন, তোমার জন্মদিন আইতে আইতে ওই তোমার জন্মদিন আইতে আইতে ফুলগুলো ফুটে যাবে আমার কাছে, নিজে হাতে ফুল ছিঁড়ে তোমাকে উইশ করবো,
আচ্ছা, এমনি যদি কেক খেতে যাও কেক আনবো না, কিন্তু জন্মদিন পালন করা লাগে না। তা তোমার জন্মদিন 29শে ডিসেম্বর, আমার জন্মদিন 31শে ডিসেম্বর, ম্যারেজ ডে দেখা যায় 10ই জানুয়ারি, মেয়ের জন্মদিন হচ্ছে না ছেলের জন্মদিন হচ্ছে 29শে মার্চ, মেয়ের জন্মদিন হচ্ছে 5ই এপ্রিল। এত ঘন ঘন কখনো অনুষ্ঠান করা যায়?
করতে হবে।
হ্যাঁ
আমি আমার নিজের গাছের ফুল, এই
আব্বা, ই আল্লাহ, তুমি এটা কি করতেছো? তোমার আম্মুর কলি জানা এগুলা? বেরো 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 বেরো।
আমার ওই গাছ, আমার গাছ যদি ছিঁড়ে রে তোর খবর আছে। হ্যাঁ
বাবা ছিল না, তোমার আম্মু কষ্ট করে নিয়ে আসছে না?
শোনো শোনো, তোমাকে কালকে আবার নার্সারিতে নিয়ে যাব, আবার তোমাকে অনেকগুলো গাছ কিনে দেবো, ঠিক আছে? পরে ওগুলো তুমি ছিঁড়বা, ঠিক আছে?
বলো আচ্ছা,
তোমাকে ইয়েলো কালার কিনে দেবো।
বলো আচ্ছা। এই
আমার সর্দি লাগছে।
তো শর্ত লাগছে, তুমি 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 দেখা যায় যে এই দেয়া কি পর্দা দিয়ে এটা মুছতেছো কেন? এই পর্দার দাম কয় টাকা তুমি জানো?
আল্লাহ, আল্লাহ ফহির
জীবনে চোখে দেখছো এগুলা? এই দেখো তো কত সুন্দর।
আল্লাহ ফহির নি কিনছিল জীবনে একটা পর্দা।
কি হয়েছে? চলো, কি হয়েছে? এগুলো গোছাও।
কিছু হয়েছে না, পাইতাম না আমি যাব কালকাই ময়মনসিংহ যাবো, কালকাই ময়মনসিংহ যাবো।
তুমি এখন ময়মনসিংহ যাও, এই মুহূর্তে আমার ঘর থেকে বেরোও। সমস্যা কি তোমার? এখন যাও, যাও, বেরো, বেরো করতে। এই যাও, তুমিও যাও, ছেলে মেলে নিয়ে যাও।
ওটা থাক, ওটা কাম, ওটা রাখো,
হ্যাঁ যাও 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 করতে যা, যা।
এক কাপড়ে বের করে দি।
এই এক কাপড় দিলাম, যা যা। এই তাহলে তুইও যা, যা যা যা, তুইও যা, যা যা যা।
আমার ঘর আমার সংসার আমার কই মেয়েও, তুই কেডা রে কোন পাইছো?
দুই দিনের বই রাখি ভাতের কাজ অন্য ওর আর সংসার সব কিছু করে আমি আর সংসারের মালিক হয়ে যাই নি।
আমার সংসার আমার কই মেয়ে।
হ্যাঁ, খালি ঘর মুছে কি সংসার হওয়া যায়? ফ্লোর মুছে, ঘর মুছে, আর হচ্ছে কি একটু বেড একটু বাড়ি দিয়ে কি সংসারে হওয়া যায়?
ওরে তোমার দাদি এগোতে যাবো, আমার দাদি বিনোদ আলী মোল্লার বউ।
হুম হুম এগুলো গোছাও, সব কিছু বেড মেডি করো।
এটা সব গুছা দিয়েছে।
হ্যাঁ।